আসসালামু আলাইকুম। জলপাইয়ের সিজন তো চলে এলো, তো চলুন আপনাদের জন্য আজকে একটি জলপাইয়ের আচার বানিয়ে দেখাই। তো এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটাকে ছুরির সাহায্যে খুব ভালোভাবে এভাবে কেটে নিচ্ছি। জলপাইয়ের গাটাকে আমি একটু কুচি কুচি করে নিচ্ছি যেন মশলাগুলো সব ঢুকে যায়, এই জন্য। তো আমার সবগুলো জলপাই এভাবে কাটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এভাবে নাড়তে নাড়তেই চিনিগুলো যখন জলপাইয়ের গায়ে লেগে যাবে তখন চিনিটা গলতে শুরু করবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এরপর এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো আমি জলপাইটাকে রেস্টে রেখে এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, নিয়ে নিয়েছি সাদা এলাচ আর তেজপাতা। দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এখানে আমি অ্যাড করে দিলাম 5 ফোড়ন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি ভেজে গুঁড়া করে নিব। দেখুন, রেস্টে রাখার পর চিনিটা গলে গিয়েছে অনেকটাই। এখন আমি আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি একটি কড়াই নিয়ে নিলাম, সেখানে এই জলপাইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। সম্পূর্ণ চিনিটা একেবারে গলে গিয়েছে। তো আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এটা অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু চিনি তাহলে এটা লেগে যেতে পারে, এর জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন আমি এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দিলাম লবণ। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিব। এই চিনির পানিটা দিয়েই জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সেই মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো। মশলাগুলো আধ ভাঙা করে নিতে হবে। সেই মশলাটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে চুলা থেকে চুলা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
এভাবে নাড়াচাড়া করতে করতে চিনির পানিটা বেশ কিছুটা শুকিয়ে আসবে এবং আঠালো আঠালো হয়ে যাবে। এই যে দেখুন, চিনির পানিটা শুকিয়ে একদম আঠালো হয়ে এসেছে। এখনও কিন্তু আচারটা হয়নি। আমার এখানে আরও নাড়াচাড়া করে পানিটাকে আরও শুকিয়ে নিতে হবে। আমি এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি, অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে। এই তো ব্যাস, আমার আচারটা হয়ে গেল। খুবই মজাদার একটি আচার, টক ঝাল মিষ্টি একটি আচার। দেখুন, জলপাইগুলো পুরো রসের টইটুম্বর হয়ে আছে, মুখে লেগে থাকার মতো আচার একটি।